নমস্কার সুধীপ্রিয় দর্শক বন্ধুরা, আজ ১৬ই ফেব্রুয়ারি সোমবার। এই মুহূর্তে আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও চলে এলাম। বন্ধুরা, আমরা বিগত কয়েকদিন ধরেই লক্ষ্য করছি ধীরে ধীরে কিন্তু শীত কমে যাচ্ছে এবং তারই ফলে দিনের বেলায় কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। রাত্রে এবং ভোরের দিকে তাপমাত্রাটা কম থাকলেও, অর্থাৎ রাত্রে ও ভোরে শীত থাকলেও বেলা বাড়ার সাথে সাথে কিন্তু শীতের প্রভাব সেইভাবে লক্ষ্য করা যাচ্ছে না। তো বন্ধুরা, আসুন আজকে দেখে নেব পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে আবহাওয়া কেমন থাকবে। তারই সঙ্গে বঙ্গোপসাগরে যে একটা ঘূর্ণিঝড়ের মতো অর্থাৎ নিম্নচাপ তৈরি হয়েছে তার কী প্রভাব রয়েছে এবং এর প্রভাবে বৃষ্টিপাতের কী পরিবর্তন ঘটছে বা আবহাওয়ায় কী পরিবর্তন আসছে, সবটাই কিন্তু বিস্তারিতভাবে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা দেখুন, এই মুহূর্তে আমরা যদি সকালের দিকে নজর রাখি, সকাল 6টার দিক করে দেখুন এই যে গঙ্গাসাগর এবং হলদিবাড়ি অর্থাৎ পশ্চিমবঙ্গের একদম দক্ষিণের দিকে জেলাগুলিতে মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকতে পারে। তো দেখুন এখানে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে এই জায়গাগুলিতে কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে। তার পাশাপাশি যদি আমরা দেখি আর বাংলাদেশের ক্ষেত্রে দেখুন এই যে সিলেট বিভাগের উপরিভাগ, এখানে কিন্তু বিশ্বরামপুর, এখানে কিন্তু হালকা মেঘলা আবহাওয়া লক্ষ্য করা যেতে পারে। তার পাশাপাশি একদম উত্তরের জেলাগুলি যদি আমরা দেখি বন্ধুরা দেখুন একদম অর্থাৎ দার্জিলিং এবং কালিম্পংয়ের কাছাকাছি এগুলোতেও কিন্তু হালকা মেঘলা, তারই সঙ্গে তুষারপাত লক্ষ্য করা যেতে পারে এবং বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা থাকছে কিনা সেটাও আপনাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে জানাবো। তো অবশ্যই ভিডিওটিকে দেখতে থাকবেন। তো বন্ধুরা দেখুন, এটা যা লক্ষ্য করা যাচ্ছে সকালের দিক করে এবং বেলা বাড়ার সঙ্গে কি রয়েছে পরিবর্তন, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা বা মেঘলা আবহাওয়া কী পরিবর্তন হচ্ছে সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমরা যেটা লক্ষ্য করতে পারছি 2টো 2:30টার দিক করে কিন্তু বৃষ্টিপাত সেইভাবে বা মেঘলা আবহাওয়া কিন্তু সেইভাবে লক্ষ্য করা যাচ্ছে না, অর্থাৎ আবহাওয়া কিন্তু পরিষ্কারই থাকবে। তো আসুন এবার আমরা যদি একবার দেখে নিই যে নিম্নচাপটার কী রয়েছে, অর্থাৎ এই যে বৃষ্টিপাতটা ঘটছে অর্থাৎ বঙ্গোপসাগরে যে নিম্নচাপের একটা পরিস্থিতি তৈরি হয়েছে তার প্রভাবে কি রয়েছে সেটাও আপনাদেরকে সরাসরি জানাবো। তো বন্ধুরা দেখুন, সকালবেলার দিকে আমরা যদি নজর রাখি সকাল 6টার দিক করে কিন্তু সোমবারে সেইভাবে কিন্তু বৃষ্টিপাত বা নিম্নচাপের মতো পরিস্থিতি কোথাও তৈরি হচ্ছে না। তবে কিন্তু বেলা বাড়ার সাথে সাথে যদি আমরা দেখি একদম উত্তরের জেলাগুলিতে অর্থাৎ পশ্চিমবঙ্গের দার্জিলিং কালিম্পংয়ে কিন্তু হালকা বৃষ্টিপাত ঘটতে পারে যেমনটা লক্ষ্য করা যাচ্ছে। তবে বৃষ্টিপাত ঘটলেও কিন্তু খুবই স্বল্প পরিমাণে বৃষ্টিপাত ঘটবে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। তারই সঙ্গে কিন্তু আবহাওয়া দপ্তর সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে সেখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে বিগত কয়েকদিনের মধ্যেই কিন্তু ধীরে ধীরে শীতের প্রভাব কমে গিয়ে আস্তে আস্তে কিন্তু এই যে গরমের প্রভাব পড়তে চলেছে এবং এই যে ঘূর্ণাবর্তের মতো পরিস্থিতি যেটা বঙ্গোপসাগরে তৈরি হয়েছে, যেটা আপনাদেরকে সরাসরি দেখাবো। দেখুন এই যে জায়গাটা যেটা তৈরি হয়েছে সেটা কিন্তু ধীরে ধীরে যদি বাড়ে এবং এই উপকূলের দিকে এসে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে প্রভাব পড়ে, তো সেটা যদি পড়ে সেটাও আপনাদেরকে সরাসরি আমাদের ভিডিওর মাধ্যমে জানাবো। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের পাশে থাকবেন ভিডিওগুলিকে সবার আগে দেখার জন্য। তো বন্ধুরা দেখুন, এর সঙ্গে কিন্তু কলকাতা আমরা যদি দেখি চন্দননগর থেকে শুরু করে পান্ডুয়া, শান্তিপুর, কাটোয়া, এর পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে যদি আমরা দেখি রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, সিলেট বিভাগ, ঢাকা বিভাগ, তার সঙ্গে বরিশাল, খুলনা, চট্টগ্রাম, কলাপাড়া, এই সমস্ত বিভাগগুলিতেই কিন্তু আবহাওয়া পরিষ্কার থাকবে, অর্থাৎ বৃষ্টিপাতের সেইভাবে কোনো পরিবর্তন বা বৃষ্টিপাত আসছে এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তো আমরা যদি আরও পরবর্তী সময় দেখি, অর্থাৎ বেলা বাড়ার সাথে 10টা, 11টা, 12টার দিক করে সেইভাবে কিন্তু কোনো বৃষ্টিপাত লক্ষ্য করা বা যাচ্ছে না, তবে কিন্তু আবহাওয়া পরিষ্কার থাকবে এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তর সূত্রে খবর পাওয়া যাচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা এবার যদি আমরা দেখি যে বিগত কয়েকদিনের মধ্যে যে বঙ্গোপসাগরের উপর যে নিম্নচাপের মতো পরিস্থিতি তৈরি হয়েছে, তা সেটার কি প্রভাব থাকছে, অর্থাৎ বৃষ্টিপাতটা কি বাড়ছে বা তার কোনো পরিবর্তন ঘটছে কিনা সেটাও আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখুন, এই মুহূর্তে যদি আমরা নজর রাখি, দেখুন সেইখানে কিন্তু একটা প্রবল বৃষ্টিপাতের পাশাপাশি কিন্তু এখানে কিন্তু আবহাওয়াটা হাওয়া প্রচুর পরিমাণে বেগে বয়ে যাচ্ছে। এরই সঙ্গে আপনাদেরকে বলে রাখি যে এই সব জায়গাগুলিতে অর্থাৎ উত্তরের দিকে জেলাগুলিতে যারা ঝঞ্ঝার সৃষ্টি হয়েছে, পশ্চিমী ঝঞ্ঝা, যার প্রভাবে কিন্তু এই উত্তরের জেলাগুলিতে আবহাওয়ার পরিবর্তন কিছুটা ঘটতে পারে, তবে কিন্তু সেইভাবে যে বিশেষ কোনো পরিবর্তন এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। তো তারই সঙ্গে এবার যদি আপনাদেরকে বলি যে এখানে বৃষ্টিপাতের, অর্থাৎ যদি আমরা দেখি এবার বৃষ্টিপাতটা যে নিম্নচাপের মতো পরিস্থিতি তৈরি হয়েছে সেই বৃষ্টিপাতটা কবে থেকে ঢুকছে বা কখন থেকে বৃষ্টিপাতটা ঘটতে পারে আমাদের পশ্চিমবঙ্গের জেলাগুলিতে এবং এর প্রভাব পড়বে কিনা সেটাও আপনাদেরকে সরাসরি বলবো। তো দেখুন বন্ধুরা, আমরা যদি 16 তারিখের পরবর্তী সময় দেখি যে এই যেটা তৈরি হয়েছে সেটার কি পরিবর্তন থাকছে, যদি আমরা 17 তারিখে দেখে নিই, দেখুন 17 তারিখে কিন্তু ধীরে ধীরে কিন্তু এখানে এই যে নিম্নচাপের পরিমাণটা বাড়ছে, অর্থাৎ একদম ভারতের দক্ষিণের জেলাগুলি অর্থাৎ বঙ্গোপসাগরের একদম দক্ষিণের দিকে দেখুন ধীরে ধীরে কিন্তু নিম্নচাপের পরিমাণটা বৃদ্ধি পাচ্ছে এবং এর ফলে কিন্তু একটা বৃষ্টিপাতের মতো পরিস্থিতি তৈরি হচ্ছে বন্ধুরা। তো আমরা সরাসরি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটা বৃষ্টিপাত এবং ঘূর্ণাবর্তের মতো পরিস্থিতি তৈরি হচ্ছে এবং তার জেরেই কিন্তু আবহাওয়ার একটা বিরাট পরিবর্তন আসতে পারে এমনটাই কিন্তু অনুমান করা যাচ্ছে। তো যদি আবহাওয়ার কোনো পরিবর্তন আসে সেটাও আপনাদেরকে সরাসরি আমাদের ভিডিওর মাধ্যমে দেখে বলে দেবো। তো তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। তো বন্ধুরা এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেটগুলো দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।